আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, সকালে আমি আমার ফেসবুক পেজে, Always update ফেসবুক পেজে একটা পোস্ট করেছিলাম যে আজকেও এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা ব্যর্থ হবে এই কারণে, কারণ তাদের নিজেদের ভিতর বন্ডিংটা ঠিক নেই। নিজেদের ভিতর যদি বন্ডিং ঠিক থাকতো, যৌক্তিক একটা দাবি নিয়ে যদি বোর্ডের সামনে যেত, সেক্ষেত্রে বোর্ড হয়তো বা এই বিষয়গুলো নিয়ে ভাবলেও ভাবতে পারতো। কিন্তু সকালবেলা আন্দোলনের যে অবস্থা ছিল আর বর্তমানে এই মুহূর্তে আমি যখন ভিডিওটা বানাচ্ছি এখন যে অবস্থা, টোটালি আকাশ পাতাল তফাৎ। শিক্ষার্থীরা সব জায়গা থেকে শিক্ষার্থীরা এসে সচিবালয়ের সামনে জড়ো হয়েছে এবং ঢাকা এডুকেশন বোর্ডের সামনে যে শিক্ষার্থীরা ছিল তারাও সচিবালয়ে এই মুহূর্তে অবস্থান করছে। তাদের যে দাবিগুলো আছে এর প্রত্যেকটা দাবি, মানে একটা দাবি কেউ কেউ ফেলতে পারবে না, কেউ অগ্রাহ্য করতে পারবে না। এই কারণে এই দাবিগুলো একজন যদি আমাকে এই প্রত্যেকটা প্রশ্ন করে যে আপনি এই প্রশ্নগুলোর উত্তর দেন, আমার পক্ষে সম্ভব না এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া। শিক্ষা বোর্ডের কাছে এর উত্তর আছে কিনা একমাত্র শিক্ষা বোর্ডই বলতে পারবে।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
একটা শিক্ষার্থী বলছিল কেন ছয় লাখ শিক্ষার্থী এই বছরে ফেল করলো, এর উত্তর শিক্ষা বোর্ডকে দিতে হবে। কেন টিকটকাররা খাতা দেখলো? আসলে টিকটকাররা যে খাতা দেখেছে এটা কিন্তু আমরা সবাই জানি। সাধারণত আমি এইচএসসি পঁচিশ পরীক্ষা হচ্ছে, আমি আমার ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে এইচএসসি পঁচিশ পরীক্ষার খাতা টিকটকাররা দেখছে বাংলা দ্বিতীয় পত্র খাতা, সেই ভিডিওটা ছড়িয়েছে। যদি সত্যি হয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের কপালেও দুঃখ আছে। কারণ কি, এই টিকটকাররা যখন খাতা দেখবে তখন নাম্বারটা একটা একজন শিক্ষক যেভাবে নাম্বার দিত সবকিছু বুঝে শুনে চিন্তা করে, সে কিন্তু নাম্বার দিতে পারবে না, যার কারণে শিক্ষার্থীদের ফেল আসবে, রেজাল্ট খারাপ হবে, সবকিছু মিলিয়ে ওই শিক্ষার্থীটা একটা খারাপ অবস্থায় চলে যাবে। সেক্ষেত্রে শিক্ষা বোর্ডের এখানে একটু সচেতন হওয়া দরকার ছিল। আমরা নিউজ করার পর শিক্ষা বোর্ড একটা নোটিশও পাবলিশ করেছিল যে যদি এরকম কোনো প্রমাণ পাওয়া যায় তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু শিক্ষা বোর্ড পরবর্তীতে আর কোনো প্রমাণ পায়নি। অথচ আমরা অনলাইনে অহরহ এ ধরনের ভিডিও দেখছি যে টিকটকাররা খাতা দেখছে। শিক্ষার্থীর প্রশ্ন শিক্ষা বোর্ডের কাছে, কেন টিকটকাররা খাতা দেখলো? তিন নম্বর প্রশ্ন, কেন শিক্ষক খাতা না দেখে সেভেনের একজন শিক্ষার্থীকে দিয়ে খাতাটা দেখালো? চার নম্বর প্রশ্ন, কেন একজন শিক্ষার্থী এক বিষয়ে পরীক্ষা দিয়ে তিন বিষয়ে ফেল গেল? এমনই কয়েকটা প্রশ্ন একজন আন্দোলনরত শিক্ষার্থী বোর্ডের কাছে করেছে। আপাতত এই প্রশ্ন একটা উত্তর আমার জানা নেই, যদি জানা থাকতো এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিতাম যে এই কারণে হয়েছে। এখন শিক্ষা বোর্ডের কাছে এর উত্তর আছে কিনা, শিক্ষার্থীরা মানে সেই পর্যন্ত যেতে পারছে না যেখানে গিয়ে তারা এই প্রশ্নগুলো তুলে ধরবে। শিক্ষা বোর্ড একবার ডাকছে তাদেরকে, শিক্ষা বোর্ড বুঝিয়ে টুঝিয়ে বলছে তোমরা অমুক জায়গায় গিয়ে আন্দোলন করো, আবার তারা ওইখানে যাচ্ছে, ওইখান থেকে বুঝিয়ে বলছে অমুক জায়গায় গিয়ে আন্দোলন করো। আমি এই ভিডিওতে না আমি কাউকে সাপোর্ট করছি, না আমি কোনো কিছুর পক্ষে কথা বলছি, আমি শুধুমাত্র এতটুকুই বলছি এখানে যতগুলো প্রশ্ন একজন স্টুডেন্ট করেছে প্রত্যেকটা প্রশ্নই যৌক্তিক, তাদের এই প্রশ্নগুলোর উত্তর দরকার, কারণ তারা ফেল করেছে। তাদের আর এখন মানে হারাবার মতো কিছু নাই যে আন্দোলন করলে পরীক্ষার রেজাল্ট খারাপ হবে, এটা হবে সেটা হবে, এরকম কোনো অপশন তাদের নাই। তারা পরীক্ষায় খারাপ রেজাল্ট করেছে, ফেল করেছে, তারা এই প্রশ্নগুলো, যৌক্তিক প্রশ্নগুলো বোর্ডের কাছে করছে। এখন বোর্ড এই প্রশ্নগুলো নিবে কিনা বা উত্তর দিবে কিনা সেটা এখন দেখার বিষয়। সকালবেলা থেকে ঢাকা এডুকেশন বোর্ডের সামনে আসলে আন্দোলন হচ্ছিল, শিক্ষার্থীরা একে একে সবাই জড়ো হচ্ছিল। পরবর্তীতে সে আন্দোলনটা মানে বোর্ডের সামনে কোনো কাজ হয় নাই, সে আন্দোলন নিয়ে তারা সচিবালয় অভিমুখে যাত্রা করেছিল এবং বর্তমান update অনুযায়ী তারা সচিবালয়ে আছে এবং শিক্ষার্থীরা বলছে আমাদের দাবি যতক্ষণ না পূরণ করা হবে আমরা না খেয়ে হলেও আমরা এখানে অবস্থান করব এবং আমাদের দাবি শুনতে হবে, সেটা পূরণ করতে হবে, পরবর্তীতে আমরা এখান থেকে চলে যাব। এবং সেখানে যারা প্রশাসন কর্তব্যরত অবস্থায় আছে সবাই কঠোর পদক্ষেপ নিয়েছে যে সচিবালয়ে কাউকে ঢুকতে দিবে না। আবার শিক্ষার্থীরাও নিজেদের অবস্থান থেকে অনড় যে আমরা দাবি পূরণ না হওয়া পর্যন্ত সচিবালয় ত্যাগ করবো না। সামনে এখন শুধুমাত্র দেখার পালা যে আসলে কি সিদ্ধান্তটা আসে। যারা আসলে ফেল করেছে তার প্রত্যেকটা শিক্ষার্থীর ফেলের পিছনে যে তাদের নিজস্ব ব্যক্তিগত কারণ আছে এমনটা বললে একেবারে ভুল হবে। ফেল প্রতি বছরই করে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে কিছু ঘটনা ঘটেছে, মানে যেগুলো অলৌকিক ঘটনা বলা চলে, যে একটা শিক্ষার্থী এক সাবজেক্টে পরীক্ষা দিয়ে তিন সাবজেক্টে ফেল যায়, এক সাবজেক্টে পরীক্ষা দিয়ে দুই সাবজেক্টে ফেল যায়, ধর্মে পরীক্ষা দিয়ে কৃষিতে ফেল যায়, এই যে ঘটনাগুলো ঘটেছে এইগুলো কিন্তু শিক্ষা বোর্ড দায় এড়াতে পারবে না। এবং যারা এই মুহূর্তে আন্দোলনরত অবস্থায় আছে এদের যদি ডিরেক্ট কোনো সিদ্ধান্ত না দিতে পারে, এদেরকে নিয়ে বসা, এদের প্রবলেমগুলো শোনা, সে অনুযায়ী তাদেরকে একটা সমাধান দেওয়া যাতে সবাই আশ্বস্ত হতে পারে শিক্ষা বোর্ড আমাদেরকে নিয়ে কিছু একটা করছে। আমরা সবসময় প্রত্যেকটা নিউজ মাধ্যমের উপর নজর রাখছি, যখনই এই বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো update আসবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।